আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমরা সুলতান কাবুস মসজিদে গালার ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখেন ভিতরে এগুলো ভিতরের অংশ দেখেন আপনারা, এই ভিতরের উপর যেটা দেখছেন নকশা ভিতরের কাজের। এই দেখেন আমার পিছনে অনেক ধরনের খুব সুন্দর নকশা, দেখেন কি সুন্দর একটা নকশা বসাইছে, একটা দেখার মতো মসজিদ। এখানে হাজারো লোক পর্যটক মসজিদের ভিতর এখানে নামাজ পড়তেছে। নামাজ পড়ার শেষে তারপর আছে যার যার মতো করে একটু সৌন্দর্য অনুভব করতেছে, সেলফি তুলতেছে, ভিডিও করতেছে। ভিতরের যে মানে লোগোটা, ভিতরে যে নকশাটা, কাজগুলো অসাধারণ, উনি অসাধারণ, মাশাআল্লাহ অসাধারণ, আল্লাহর রহমত, মানে খুব সুন্দর এই যে একটা মসজিদ। এখানে মনে করেন আবার অনেকেই বলতে পারবেন মসজিদে বা নামাজ পড়তে যায় কেন ভিডিও করতেছে, তো এখানে সবাই সবার মতো করে মানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, একটা সুসুন্দর। এটা হচ্ছে মেম্বারের মসজিদে যে ইমানের এই যে নামাজ পড়াই তার পিছনের সামনের অংশ। দেখেন কি সুন্দর কোটি কোটি হাজার রিয়াল এখানে খরচা করছে, মানে এই নকশাগুলো করার জন্য প্রচুর টাকা খরচা করছে এখানে। দেখে আমার আমরা আমরা চারজন গেছি, আমার পিছনে আছে ইকবাল, আমরা একসাথে অনেক বছর ধরে কাজ করতে। এ হচ্ছে ইকবালের ফ্রেন্ড, এটা হচ্ছে বুলবুল। তো আমরা চারজনে একসাথে গেছিলাম। যাওয়ার পরে আমরা ওখানে অনেক কিছু ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করার পরে তো এই বাইরে তখন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। দেখেন আপনারা খুব সুন্দর একটা মসজিদ। তো অন্তত মানে আপনারা যে আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে একটা লাইক কমেন্ট করে জানাবেন মানে ভিডিওটা কেমন হয়েছে, জায়গাটা কেমন, খুব সৌন্দর্য একটা অনুভব। ইনশাল্লাহ মুসলিম হয়ে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও বর্তমানে আমার ভিডিওটা, যারা সরি আমার এখনও বর্তমানে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আমার সাথে আছে বুলবুল, আর আমরা একসাথে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমরা আমাদের মতো করে খুব সুন্দর করে ভিডিও করলাম, দেখার সুযোগ করে দিচ্ছি আপনাদেরকে। তো যারা আমার পাশে থাকবেন সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তো একটা লাইক কমেন্ট করে জানাবেন। কষ্ট করে আপনাদের কারণে একটু ভিডিও করতেছি আপনাদের দেখার জন্য, বিভিন্ন জায়গায় সৌন্দর্যের একটা একটা জিনিস। তো ইনশাল্লাহ আপনারা যারা অলরেডি মুসলিম আছেন, দয়া করে আমি তাদেরকে বলবো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, ভালো কাজ করার চেষ্টা করবেন। তো পাশাপাশি আমি এই মেসেজটাও দিচ্ছি। তো এখানে আমি যে দেখেন এখানে পিছনে পাকিস্তানি ভাইয়েরা আছে, এখানে ওমানিরা আছে, ইন্ডোনেশিয়ান, থাইল্যান্ড আছে, অনেক অনেক জায়গার কান্ট্রির লোকেরা আছে, যার যার মতো এখানে এখানে ঘোরাফেরা করতেছে, দেখতেছে, খুব সুন্দরভাবে মানে অনুভব করতেছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এই হচ্ছে গুবরা রুই থেকে আসার সময় এ গুবরা, গুবরার থেকে সোজা আসবেন গালাতে, গালাতে আসার পরে আপনার গালা মসজিদ বললে ওখানে ট্যাক্সিওয়ালা নামা দিবে। আপনি যদি আপনারা বাইরের থেকে আসেন সোজা আসবেন রিসিল দুয়ারে, রিসিল দুয়ার থেকে যেটা বরকত সওয়া মানে রিসিল দুয়ার, রিসিল দুয়ার থেকে সোজা আসবেন গালাতে। তো আপনার গালা আসলে গালা মসজিদটা পেয়ে যাবেন, এখানে আপনারা প্রবেশ করতে পারবেন। চাইলে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের অত্যায় নামাজগুলো পড়তে পারবেন। নামাজগুলো পড়ে আপনারা আপনার মতো ঘুরে ফিরে সেলফি তুলতে পারবেন, অনুভব করতে পারবেন। খুব সুন্দর যে একটা দৃশ্য, খুব সুন্দর একটা মসজিদ, আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত, খুব সুন্দর একটা মসজিদ তৈরি করে করেছে। তো আল্লাহ ওকে যেহেতু বেহেশতের নসিব করে, যেহেতু দোয়া করি আমরা সবাই। খুব ভালো মানুষ ছিল। তো ইনশাল্লাহ আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো এখানে আমি প্রচুর পরিমাণে ঘুরে ফিরে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, দেখার মতো আমিও দেখতেছি, আপনাদেরকেও দেখার জন্য আমি ভিডিও করতেছি। তো দেখেন এটা খুব সুন্দর, মানে অসাধারণ একটা লোগো, অসাধারণ একটা মসজিদ, যার মানে কল্পনাই করতে পারবো না। আপনারা কি আপনার যে নিজের যখন চোখে দেখবেন, ভিতরে গিয়ে যখন প্রবেশ করবেন, নামাজ পড়বেন, যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে কী সুন্দর একটা মসজিদ, বলার বাইরে। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগে এই মসজিদে গেলে। তখন প্রায় এই ওমানের মধ্যে, আরব কান্ট্রির মধ্যে মসজিদগুলো দেখলে, মানে মসজিদে যখন আমরা নামাজ পড়তে যাই আরব কান্ট্রির মধ্যে মসজিদের ভিতর নামাজ পড়ে মন চায় ওখানে সারা দিন রাত বসে থাকি, মানে ভালো লাগে অনেক, মানে ফিল করে। নামাজ পড়ার পরে মানে কি একটা বসা ঠান্ডা, এরপরে মানে ডিজাইন অনুভব করাটা মানে কি মনে হয় আবাদত করে করে এখানে বসে থাকি। কিন্তু আমাদের আবাদতের পাশাপাশি তো কাজ করতে হবে, কর্ম করতে হবে, কর্ম না করলে তো আমাদের কর্মের ফল মানে বাদ জুটবে না, তার কারণে আমাদের কর্ম করতে হবে, এই জন্য কর্মসংস্থানের চেষ্টা করতে হবে। তো সবসময় চেষ্টা করি ভালো কিছু করার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য আপনাদের জন্য। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। তা আমরা আমাদের আপনাদের দেখার জন্য খুব সুন্দর, হয়তো আমার ভিডিওগুলো দেখে কথা শুনে হয়তো অনেক কেউ হাসতে পারে, অনেক কেউ ইয়েও করতে পারে, হেও করতে পারে। করার করলে কিছু করার নাই, যার যার মতো করে চলতে থাক, যার যার মতো করে বলতে থাক, সমস্যা নাই, don't worry, no problem. আমি আমার মতো চলতে চাই আলহামদুলিল্লাহ, আমি আমার মতেই আমি যেন সবসময় ভালো কাজ করতে পারি, সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি, নামাজ পড়ি, দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সবাই যাওয়ার জায়গাতে যেন ভালো থাকে, আমি আমার জায়গা থেকে ভালো থাকি, আমি আমার পরিবার নিয়ে যেন ভালো থাকতে পারি, এভাবে মানে আমি নিজের নিজের চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমি এখন চলে যাব আবার বাইরে, এখান থেকে আমরা বাইরে চলে যাব।
সিক্স সিলিন্ডার গাড়ি যত দূরে যাবেন, যত রানিং এ যাবেন, যত চালাবেন তত তেল কমাইব।
তো দুই দ্বিতীয় পার্টের মধ্যে চাইলে আপনারা আরও কিছু দেখতে পারবেন, অনেক কিছু আছে। এই ভিডিও লং টাইম আমরা প্রায় এই মস্কেটে নিজবাদ থেকে গেছি, মস্কেটে মস্কেটে আমরা প্রায় দুদিনই ছিলাম, দুদিনে অনেক জায়গায় ঘুরছি, অনেক ভিডিও করছি।
কিন্তু ইহতে ফাঁসি পিসি করলে অত তত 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 স্টার্ট দিয়ে স্টার্ট করলে তেল বেশি হবে।
তো আপনারা চাইলে অনেক দেখতে পারবেন।
এসএন উত্তর সিধে হালিও গুজিয়াতে ফাঁসি তেল না।
আমরা সিটি সেন্টার গেছি, তো নেক্সট ভিডিওতে সিটি সেন্টারের লোগোগুলো আপনারা দেখতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।